একদিন আমি বসে পড়ছিলাম, তখন আমার বাবা আমার পাশে বসে। তারপর বাবা আমাকে বলে, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? তখন আমি বললাম, কেন বাবা, আমি তো কথা বলি। তখন বাবা আমাকে বলে, তোকে অযথা এত বকাঝকা করি, অথচ কিছু বলিস না, কোনো প্রতিবাদ করিস না। তখন আমি বলি, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। তখন বাবা আমাকে বলে, কই করিস, আমি যে দেখি না। তারপর আমি বাবাকে বলি, কেন বাবা, তুমি বকা দিলে আমি টয়লেটে যাই। তখন বাবা আমাকে বলে, টয়লেটে গেলে কি রাগ কমে? টয়লেটে গিয়ে কি করিস যে রাগ কমে? তখন আমি বলি, টয়লেটে ব্রাশ করি। তখন আমার বাবা বলে, টয়লেটে ব্রাশ করলে কি রাগ কমে? তখন আমি বললাম, কেন, আমি তোমার ব্রাশ দিয়ে টয়লেট ব্রাশ করি। তারপর বাবা আমাকে বলে, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন? তখন আমি বললাম, কেন বাবা, আমি তো কথা বলি। তখন বাবা আমাকে বলে, তোকে অযথা এত বকাঝকা করি, অথচ কিছু বলিস না, কোনো প্রতিবাদ করিস না। তখন আমি বলি, কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। তখন বাবা আমাকে বলে, কই করিস, আমি যে দেখি না। তারপর আমি বাবাকে